হিন্দু ধর্মে তুলসী গাছকে খুব পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছে লক্ষ্মীর বাস বলে মনে করা হয়ে থাকে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সবসময় লক্ষ্মীর কৃপা থাকে। বাস্তুশাস্ত্র মতে ঘরের জন্য সবচেয়ে ভালো গাছ তুলসীকেই মনে করা হয় এবং এই গাছের সঙ্গে ধনদেবীর সম্পর্ক রয়েছে বলে মনে করা হয়। ঘরে তুলসী গাছ থাকলে সেই বাড়িতে কখনো অর্থ সংকট হয় না। সাধারণত তুলসী গাছে জল নিবেদন করা হয়ে থাকে, কিন্তু তুলসী গাছে দুধও দেওয়া হয়ে থাকে, সেটা জানতেন? আসুন জেনে নিই যে কেন তুলসী গাছে দুধ দেওয়া হয়।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
ধার্মিক বিশ্বাস অনুসারে তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করলে মা লক্ষ্মী তার ভক্তদের ওপর শীঘ্রই প্রসন্ন হন। এই কারণের জন্য তুলসীতে দুধ অর্পণ করা হয়ে থাকে। আপনি যদি তুলসী গাছে দুধ অর্পণ করতে চান তাহলে জলের মধ্যে এক দুই চামচ কাঁচা দুধ মিশিয়ে সেই জল অর্পণ করুন। মা লক্ষ্মীকে ধনের দেবতা বলে মনে করা হয়, তাই তুলসী গাছে দুধ অর্পণ করলে মা লক্ষ্মী খুব তাড়াতাড়ি তাঁর ভক্তদের সব ইচ্ছা পূরণ করেন। বিশেষ করে বৃহস্পতিবার করে তুলসী গাছে দুধ অর্পণ করা উচিত, তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে সবসময় তাঁর কৃপাদৃষ্টি বর্ষণ করবে। ধর্মীয় দিক থেকে তুলসী গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। বাড়িতে থাকা তুলসী গাছ পজিটিভ এনার্জি প্রবাহিত করে, তাই নিয়মিত তুলসী গাছের পুজো করুন এবং রোজ সন্ধে তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে সুখ ও সমৃদ্ধি আপনার বাড়িতে চিরকাল থাকবে। কখনও অমাবস্যা, দ্বাদশী এবং চতুর্দশী তিথিতে তুলসী পাতা ছিঁড়বেন না, না হলে রুষ্ট হয়ে আপনার বাড়ি ছেড়ে বিদায় নেবেন মা লক্ষ্মী। শাস্ত্র অনুসারে রবিবারেও কখনও তুলসী পাতা ছেঁড়া উচিত না। রবিবার তুলসী পাতার প্রয়োজন হলে আগের দিন তুলে রেখে দিন। রবিবার তুলসী গাছে জলও দেবেন না। তুলসী পাতা গাছ থেকে তোলার সময় খেয়াল রাখতে হবে যে নখ দিয়ে টেনে যেন তুলসী পাতা ছেঁড়া না হয়। খুব জোরে টেনে নয়, হালকা হাতে তুলসী পাতা ছিঁড়ুন। বাড়িতে রাখা তুলসী গাছ শুকিয়ে গেলে তা সঙ্গে সঙ্গে সেখান থেকে সরিয়ে ফেলুন। শুকনো তুলসী গাছ বাড়িতে শুকনো তুলসী গাছ ডাস্টবিনে বা যেখানে সেখানে ফেলে দেন না।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।